আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব চুলে দারুচিনি কেন ব্যবহার করবেন। আমরা তো দারুচিনি মশলা হিসেবে খাই, এটা আমাদের খাবারের স্বাদ আস্বাদন বা বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখে, কিন্তু চুলে কেন ব্যবহার করব? অনেকের মনে এই কোশ্চেন জাগতে পারে, কিংবা অনেকে হয়তো বা জানেনই না চুলে দারুচিনি ব্যবহার করা যায়, কিন্তু কেন, এর উপকারিতা কি, সে বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে দারুচিনি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এটি চুলের বিভিন্ন সমস্যার সমাধানেও কার্যকর। চুল পড়া পড়া রোধ করতে, নতুন চুল গজাতে এবং চুলের গোড়া মজবুত করতে এই প্রাকৃতিক উপাদানটি বেশ উপকারী। কিভাবে দারুচিনি দিয়ে চুলের প্যাক তৈরি করবেন ও ব্যবহার করবেন সে সম্বন্ধে পরামর্শ দেওয়া হয়েছে বোল্ড স্কাই ওয়েবসাইটের জীবনধারা বিভাগে। এক নজরে চোখ বুলিয়ে নিন। দারুচিনি ও অলিভ অয়েল। দারুচিনি ও অলিভ অয়েলের প্যাক চুল পড়া রোধ করে। এছাড়া এ দুটি উপাদান মাথার ত্বকের রক্ত সঞ্চালনে সাহায্য করে এবং আর্দ্রতা ধরে রাখে। এক টেবিল চামচ অলিভ অয়েলের সঙ্গে দুই চা চামচ দারুচিনি গুঁড়া মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাকে মাথার তালুতে লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিট ম্যাসাজ করুন। এরপর এক ঘন্টা অপেক্ষা করুন। এবার পানি দিয়ে ধুয়ে ফেলুন। মধু ও দারুচিনি। মধু ও দারুচিনির প্যাক নতুন চুল গজাতে সাহায্য করে। এক টেবিল চামচ মধুর সঙ্গে দুই চা চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাক মাথার তালু ও চুলে লাগিয়ে এক ঘন্টা অপেক্ষা করুন। এরপর পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। অলিভ অয়েল ও ডিম এবং দারুচিনি গুঁড়ো, এই তিনটি উপাদান এই তিনটি উপাদান দিয়ে তৈরি করা যাবে চুলের একটি ভালো প্যাক, যার কারণে চুল হবে মজবুত। দুই চা চামচ দারুচিনি গুঁড়োর সঙ্গে এক টেবিল চামচ অলিভ অয়েল ও একটি ডিম মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাক মাথার তালু ও চুলে লাগিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করুন। এক ঘন্টা অপেক্ষা করুন। এবার হালকা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে নিয়মিত করলে অল্প কিছুদিনের ভিতরে দেখবেন আপনার চুল হয়ে উঠেছে মজবুত, শক্ত, ঘন এবং আরও বেশি স্বাস্থ্যকর। তো বন্ধুরা, যারা চুল পড়া, চুলে খুশকি, চুলের অকালপক্কতা এবং আরও নানাবিধ সমস্যা, চুলের অমসৃণতা সহ নানাবিধ সমস্যায় ভুগছেন, তারা দারুচিনি আজকে যে তিনটি প্যাক আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো ব্যবহার করলে অনেকটাই ভালো বোধ করবেন। তো আমাদের আজকের পরামর্শটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।